কাউকে মন থেকে ভালোবাসলে তার অতীত জানতে যেও না, বরঞ্চ তুমি পারলে তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটাকে ভুলিয়ে দিও।
মনে রাখবেন, আপনার আত্মীয়-স্বজন যতই বড়লোক হোক না কেন, তারা কখনোই চাইবে না যে আপনি তাদের উপরে ওঠেন বা আপনি তাদের থেকেও বড়লোক হন। তাই বড়লোক হলেই বড় মন থাকে না।
তিতা হলেও একটা সত্য কথা কি জানেন? একজন পুরুষের জীবনে অর্ধেক কষ্ট দেয় টাকা, আর বাকি অর্ধেক কষ্ট দেয় তার ওই শখের নারী।
পুরুষ কখনো ভালো থাকার জন্য জন্মায় না। একজন পুরুষ জন্মায় নিজের ফ্যামিলি, পরিবারের সমস্ত মানুষজন এবং আত্মীয় স্বজনকে ভালো রাখার জন্য, আর এটাই বাস্তব।
যে পুরুষ তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনোই তোমাকে এটা বলবে না যে তুমি যা ভাবার ভেবে নাও, কারণ তার তোমাকে হারানোর ভয় থাকবে। সে দরকার হলে হাজারো এক্সপ্লেন দিতে প্রস্তুত, কিন্তু তোমাকে ছাড়তে প্রস্তুত না।
স্বামীর সাথে একটু কথা কাটাকাটি হলেই বাপের বাড়িতে ফোন দিয়ে স্বামীর নামে বিচার দিতেছেন, তাই না? কিন্তু দুই দিন পর তো আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক হয়ে যাবে, কিন্তু বাবা মায়ের কাছে যে স্বামীকে খারাপ করে ফেললেন, ছোট করে ফেললেন, সেটা কি আর কখনোই ভালো করতে পারবেন? কখনোই না।
একজন পুরুষ তার স্ত্রীর কাছ থেকে বেশি কিছু চায় না, চায় শুধু একটু ভালোবাসা, একটু যত্ন, একটু কেয়ারিং আর একটু সম্মান, ব্যাস এতটুকুই। পুরুষ ভালোবাসার কাঙাল হয়, অর্থ সম্পদ টাকা পয়সার না।
পৃথিবীতে সবচেয়ে মূল্যবান দুইটা জিনিস হলো এক সময় আর দুই সম্মান। আর এই দুইটা জিনিস যে মানুষটা আপনাকে দেয়, সেই মানুষটাকে আপনার যতই কষ্ট হোক না কেন আগলে রাখুন।